শখের বশে স্কুটি চালানো শিখেছিলেন নিতু। এখন সেই শখকে পুঁজি করেই নিজের হাত খরচের টাকা উপার্জন করছেন রাঙামাটির এই লেডি বাইকার।
পার্সোনাল খরচ সব কিছু মানে এখান থেকেই হয়ে যায়, ভালোই মোটামুটি, খারাপ না। মাসে অ্যাভারেজ যদি ধরেন দশ পনেরো অ্যাভারেজে থাকে।
রাঙামাটির কাপ্তাই উপজেলার বনশিল্প এলাকার বাসিন্দা জেমিয়া ফারজানা নিতু। স্থানীয় সরকারি কলেজ থেকে অনার্স ফাইনাল পরীক্ষা দেওয়া নিতু এখন পরিচিত কাপ্তাইয়ের প্রথম লেডি বাইকার হিসেবে। কলেজ পড়ুয়া এই নারী শিক্ষার্থী শখের বশে বাইক চালানোর পাশাপাশি স্থানীয় নারীদের দিচ্ছেন প্রশিক্ষণ। এতে স্থানীয় নারীরা যেমন আগ্রহী হয়ে উঠেছেন বাইক চালানো শেখার জন্য, তেমনি নিতুও হচ্ছেন আর্থিকভাবে স্বাবলম্বী। এছাড়া বর্তমানে স্থানীয় অনেক নারীর অনুপ্রেরণা হয়ে উঠেছেন এই লেডি বাইকার। তার এমন সাফল্যে বেশ খুশি পরিবার।
এটাকে আমরা পজিটিভলি নিছি এবং আমরা খুব খুশি তার যে কাজকর্ম, এবং সে অনেক অনেক নারীর প্রেরণা হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারছে, এটাই আমাদের জন্য আনন্দদায়ক।
এক বছর আগে থেকে মানে শুরু করেছি পার্সোনালি, মানে নিজের যে কাছের মানুষগুলো ওরা শিখতে চাইতো, মানে ওদের মানে আবদার ছিল, ওরা মানে ইয়া করতো, সেজন্য ওদেরকে শিখাইতাম আর কি পার্সোনালি। ওইটা প্রফেশনালি তখন নি নাই।
সবাই মনে মনে চায় যে আমি শিখবো, আমার ইচ্ছা আছে আমি শিখবো, কিন্তু অনেক নানা প্রতিকূলতার শিকার হয় বা অনেকে অনেক কথা বলে। এই জন্য নারীরা কি করে, মন থেকে যেটা চায় সেটা বলতে পারে না।
নিতুর এই পথ চলা এতটা সহজ ছিল না। শখের বশে দুই হাজার সাত সালে চাচার কাছ থেকে মোটর বাইক চালানো শিখেন এই নারী। মেয়ে হয়ে মোটরসাইকেল চালানো স্বাভাবিকভাবে নেয়নি স্থানীয় অনেকে, শুনতে হয়েছে অনেক কটু কথাও। তবে নিজের মনোবল ও পারিবারিক সমর্থনে কটু কথা পাত্তা না দিয়ে এগিয়ে গেছেন নিজের লক্ষ্যে। আর এখন দিচ্ছেন প্রশিক্ষণ। সকালবেলা স্কুটি নিয়ে বের হয়ে প্রয়োজনীয় কাজ শেষ করে নিজের বাসার সামনে খোলা মাঠে বিভিন্ন বয়সী ও পেশাজীবী নারীদের মোটরসাইকেল চালানো প্রশিক্ষণ দেন তিনি। তার হাত ধরে কাপ্তাইয়ে অনেক নারী এখন চালাচ্ছেন স্কুটি। নিতুর এই ব্যতিক্রম উদ্যোগকে বেশ বাহবা দিচ্ছেন স্থানীয়রা।
আমি যখন চালাইতাম তখন হচ্ছে থেকে সবাই দাঁড়ায়, সার্কাস দেখলে যেরকম হয় না, মেয়ে মানুষ বাইক চালাচ্ছে কেমন একটা, তখন তো অ্যাভেলেবেল ছিল না, তো ওরকম ইয়া হয়েছে আর কি। তেমন ইয়া হয় না, অনেকে হয়তো অনেক কিছু বলছে, আসলে সব কিছু মাথায় নিলে আসলে জীবনে এগিয়ে যাওয়া সম্ভব না।
ভালো একটা উদ্যোগ নিছে, এটাই হচ্ছে মেন। ওকে দেখে আরো দশটা মেয়ে, দশটা গৃহিণী, গৃহিণীদেরও আগ্রহ বাড়বে, শুধু চাকরিজীবী না, সবাই কিন্তু নিজের বাচ্চাটাকেও কিন্তু স্কুলে নিয়ে যাইতে চায়, ওদের জন্য দরকার।
বর্তমানে স্কুটি চালানো শিখিয়ে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা আয় করেন নিতু। ভবিষ্যতে স্কুটি শেখানোর প্রশিক্ষণ কেন্দ্র দেওয়ার পরিকল্পনা রয়েছে বলেও জানান এই লেডি বাইকার। স্থানীয় ও প্রশিক্ষণার্থীরা নিতুর এমন উদ্যোগে সাধুবাদ জানান।
এখন মেয়েরাও বিভিন্ন জায়গায় চাকরি করে, সেই সুবাদে যাতায়াতের সুবাদে যদি এইটার প্রশিক্ষণটা নিয়ে রাখে তাহলে তাদের জন্য অনেক সুবিধা হবে। আর আমার কাছে এটা একটা ভালো একটা উদ্যোগ।
আমি মনে করি মানে এটা একটা স্কিল। যেমন আমার ক্ষেত্রে আমি যেটা বলবো যে আমার অনেক দিনের খুব ইচ্ছা ছিল যে আমি স্কুটি চালাবো, এই ধরনের একটা স্কিল আমি পারবো।
মানে অ্যাচিভ করতে পারবো। আমি চাই প্রত্যেক নারী এই স্কিলটা অর্জন করুক।